अभी मजा आएगा ना भिड़ो।
নিজের বউকে এতটা পরিমাণে ভালোবাসুন যে
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
বউয়ের বান্ধবীরাও তোমার বউ হওয়ার স্বপ্ন দেখে যেন সারাদিন।
मजा आए। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को तो मजा
বাড়ির পাশে কীর্তনের আসরে গিয়ে বসে বসে কত সুন্দর কীর্তন শুনছিলাম।
বলিস কি?
হঠাৎ দেখি মাইকে অ্যালাউন্স করলো যে বিশুদা, আপনি যদি কীর্তনের ময়দানে থেকে থাকেন তাহলে আপনি অতি সত্বর বাড়ি চলে যান, আপনার বউ আপনাকে খোঁজ করছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তো আমি বাড়ি যাব বলে হঠাৎ তড়িঘড়ি করে উঠে পড়লাম। উঠেছি আর তখন দেখি পাশে থেকে আমার বউ উঠেছে, উঠে বলছে আরে বসো বসো, আমি এখানে আছি। আমি হয়তো ভাবলাম যে তুমি এখানে কীর্তন শুনছো না অন্য কোথাও গিয়ে কীর্তন করছো।
गजब बेइज्जती।
তাহলে বোঝো, বউ যদি এত সন্দেহ করে তাহলে কি করে হবে। আমি একটা কৃষ্ণ ভক্ত লোক, কৃষ্ণ ভক্ত লোককেও যদি এইভাবে সন্দেহ করে তাহলে কি করে হয়। তো বন্ধুরা, তালতলাতে এসেছিলাম, এসে কি ভাবলাম একটা ভিডিও বানাই। তো আপনাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও করে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে সবাই বউকে ভালোবাসো এবং বউয়ের কথা মতো ওঠো বসো এবং চলো। টাটা সবাইকে।